দর্শকরা, আমি এই মুহূর্তে একটা কোম্পানির মাঝে ছোট্ট একটা চিকন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
আমি হ্যাঁ খলিল ভাই।
দুই পাশে একটা কোম্পানির পাট, দেখতে খুবই ভালো লাগে। আর যখন আমরা সামনে একটি নদী দেখতে পাবো আরও ভালো লাগবে। ছোট্ট একটা নদী, সেখান থেকে মানুষ নৌকা দিয়ে হাট বাজারে যায়।
দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে নদীর একটা ঘাটে আসছি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য বিকালবেলা। কিন্তু প্রচণ্ড বাতাস, আর এখানে একটা কোম্পানি তো, এখানে প্রচণ্ড শব্দ, যার কারণে আপনাদের বিনোদন কতটুকু দিতে পারি আমি জানি না। তারপরও আমার সাথে থাকুন, আমি একটু প্রাকৃতিক এবং ভালো লাগার কিছু তুলে ধরবো সৌন্দর্য, যাতে আপনাদের ভালো লাগে। আজকে পবিত্র শুক্রবার দিন, আমি বাসা থেকে অনেক দূরে যাইতে পারিনি, তাই আমার একটা জায়গায় আসলাম, সেখান থেকে ছোটোখাটোভাবে একটা ব্লগ আজকে করতেছি। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কতটুকু ভালো লাগে। তাহলে চলুন দেখা যাক।
ছুটির দিন মানেই যেন এক অন্যরকম প্রশান্তি। ব্যস্ত জীবনের ক্লান্তির পরে এমন এক সময় যখন মানুষ খুঁজে ফিরে একটু অবসর, একটু শান্তি আর একটু নিজের সঙ্গে সময় কাটানোর সুযোগ। বিকেলবেলা যখন সূর্য ধীরে ধীরে পশ্চিম হেলে পড়ে, আকাশ রঙিন হয়ে ওঠে সোনালি আর কমলার ছোঁয়ায়, ঠিক তখনই প্রকৃতির তার সৌন্দর্যের পর্দা খুলে দেয়। চারপাশে শুধু শান্ত পরিবেশ, গাছের পাতায় বাতাসের মৃদু দোলা, দূরে কোথাও পাখির ডাক আর মানুষের মুখে এক প্রশান্তির হাসি। শহরের পার্ক হোক, নদীর পার কিংবা গ্রামের সরু রাস্তা, সব জায়গায় ছড়িয়ে পড়ে একরকম প্রাণের স্পর্শ। বাচ্চারা খেলছে, কেউ ছবি তুলছে সূর্যাস্তের সঙ্গে, কেউ আপনজনের সঙ্গে গল্পে মশগুল। এই বিকেলটা যেন জীবনের ছোট্ট ছোট্ট সুখগুলোকে বড় করে তুলে। ক্লান্ত মন আবার চাঙ্গা হয়, ভিতরটা উড়ে ওঠে। এরকম প্রশান্তিতে প্রকৃতির সঙ্গে এমন কিছু মুহূর্ত কাটানো, যেখানে না আছে ব্যস্ততা, না আছে আর নিজের মধ্যে নিজেকে খুঁজে পাওয়া।
ছুটির দিনের এমন বিকেল যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবন শুধু দৌড় নয়, জীবন মানে থেমে গিয়ে চারপাশটা উপভোগ করা।
এছাড়াও ভালো লাগে যখন একটা নদীর প্রাণ দেখতে পাই, নদীর দুপারে গাছগাছালি, পাখির ডাক আর লম্বা লম্বা নৌকা, ছোট ছোট নৌকা দেখতে ভালোই লাগে। যখন মানুষ নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, হাট বাজারে যায়, মানুষ ঘুরতে যায়, তখন আরও ভালো লাগে। যখন দেখি এই নৌকা দিয়ে, ছোট ছোট নৌকা দিয়ে মাছ মারে নদীতে, তখন দেখতে প্রাণটা ভরে যায়। এভাবে যখন মানুষ নৌকা দিয়ে সারি সারি যেতে থাকে, নদীর ছোট ছোট ঢেউ যেতে থাকে, আর স্টিমার লঞ্চ দিয়ে বা নদীপথে চলতে থাকে এবং বিভিন্ন ট্রলার দিয়ে মাল আনা নেওয়া করে, তখন আরও ভালো লাগে। তারপরও আরও ভালো লাগে যখন এরকম দুপাশে আমরা দেখতে পাই একটা সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য, তাকে আশপাশে পাখির ডাক, গাছগাছালি এবং মাটি, সাদা মাটি, আর পরে দূর্বা গাছের একটা নতুন অন্যরকম একটা রূপ। মানুষ যখন বসে থাকে একটু বিকালবেলার একটু বিনোদনের আশায়, তখন আরও ভালো লাগে। নতুন কিছুর আশায় বসে থাকে, নতুন কিছু ধরার জন্য, নতুন কিছু অনুভব করার জন্য। এগুলো আমরা মনে প্রাণে একটু খোঁজার চেষ্টা করি। এগুলো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য এবং জীবনের জন্য অত্যন্ত ভালো দিক।